ধনতেরাসের দিন আমাদের ধন্বন্তরী ভগবান অমৃত কুম্ভ হাতে করে নিয়ে তিনি প্রকট হয়েছিলেন। ধনত্রয়োদশী, ত্রয়োদশী তিথি ছিল সেটা, সেটা ছিল কালী পূজার আগের আগের দিন ত্রয়োদশী। তার পরের দিন আসলো চতুর্দশী, চোদ্দতম দিন। তারপরের দিন অমাবস্যা গতকাল গেছে। চোদ্দতম দিনে কি হয়েছিল? আমরা ব্রতের নামে ব্রত করি, কিন্তু তার কারণ দিন ক্ষণ কিছু আর মনে রাখি না। এই এত ঘটা করে দামোদর ব্রত করছি, এই যে দামোদর ব্রত, ভগবানকে যে মা যশোদা দড়ি দিয়ে বন্ধন করেছিল, সেটাই চতুর্দশীর দিন। জীব গোস্বামীপাদ তিনি পরিষ্কার বলছেন, কচ্ছিত দীপ মালিকা মহোৎসব, কোন এক দীপদান মহোৎসবে, দীপদান বলতে এই যে চতুর্দশী গেল, ভূত চতুর্দশী, এই চতুর্দশীর দীপদানের কথা বলা হয়েছে। এই দীপদানের দিন মা যশোদা গোপালকে দড়ি দিয়ে বন্ধন করেছে।